এই সমাবেশটা বেগম খালেদা জিয়াকে সকল নারী সমাজ ভালোবাসে, তাদেরকে নিয়ে আমরা আসলে কোনো প্রোগ্রাম করতে পারি না। নারীদের সমাগম ঘটিয়ে নারীদের মাঝে বেগম খালেদা জিয়ার বিষয় অবহিত করা, যাতে করে এই নারী সমাজের অবদান ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে দিতে পারে। কারণ বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্র এবং দেশের জন্য ত্যাগ করেছেন, এই ত্যাগের মূল্যায়ন নারী সমাজ করবে। সেই কারণে নারী সমাজের প্রতি আমরা আহ্বান জানাতে চাই, আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে প্রতিটি নারী অগ্রসৈনিকের ভূমিকা পালন করবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরিশাল সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ফোরাত চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তাদের মাধ্যমেই ধানের শীষের বিজয় সুনিশ্চিত হবে। বরিশাল ৫ আসনে আমি একজন মনোনয়ন প্রত্যাশী হিসেবে তাদের কাছে দোয়া প্রার্থনা করছি।
আজকে আন্তর্জাতিক নজিরবিহীন একটি ঘটনা আপনি ঘটিয়েছেন, আসলে নারীদের উপস্থিতি ব্যাপক, সেক্ষেত্রে
এটা বেগম খালেদা জিয়ার অবদান, বেগম খালেদা জিয়ার কারণে সবাই এসছে, এখানে আমার কোনো কৃতিত্ব নাই। বেগম খালেদা জিয়ার ভালোবাসার কারণে এসছে। আমি তাদের ভালোবাসাকে মূল্যায়ন করতে চাই। বেগম খালেদা জিয়ার আশীর্বাদ দিয়ে আমি তাদের পাশে থাকতে চাই, খেদমত করতে চাই এলাকার মানুষের, সে প্রত্যাশা আমার আছে।
কতটা আশাবাদী আপনি মনোনয়ন পাওয়ার জন্য?
আমি শতভাগ আশাবাদী, কারণ দল যেইভাবে কাজ করতে বলছে আমি সেইভাবে কাজ করছি। দল যেরকম প্রার্থী হতে বলেছে, দল যেভাবে প্রার্থীকে যেইভাবে প্রস্তুত হতে বলেছে আমি সেইভাবে প্রস্তুত। অতএব আমি শতভাগ প্রত্যাশা করি যে দল আমাকে মনোনয়ন দেবে।
আল্লাহ দেশের খেদমত করার জন্য আল্লাহ নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয় করে দেশ ও জনগণের কাছে।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি শুধু বাংলাদেশে নন, সারা বিশ্বের নারী সংগ্রামের এক অবিকল্প স্বপ্ন সারথীর নাম। এ নাম এমনই এক লৌহ কঠিন যাকে কখনোই ছুঁতে পারেনি ভয়, আপোষ।